চোখের পলক না পড়তে পড়তে আমার এই ছোট্ট ছেলেটা কখন যে বড় হয়ে উঠলো বুঝতেই পারছি না। সত্যি ছেলেটা যে এত বড় হয়ে গেল মানে ভেবে উঠতে পারছি না। জানো, গত শনিবার ছিল হচ্ছে এখানে ইউকেতে মাতৃদিবস। তাই সেই মাতৃদিবস উপলক্ষে তিয়াস আমার জন্য গিফটের আয়োজন করেছে। ভাবা যায়, এই একরত্তি ছেলেটা আমার কথা ভেবে আমার জন্য গিফটের আয়োজন করেছে। সেটা নয় একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। এখন তিয়াস এখানে সন্ধেবেলায় বসে বসে ইস্টার এগ খুলছে, আর এই এগটা নিয়ে এসছে হচ্ছে ওর প্রিয় মিমি। মিমি ইস্টার এগ নিয়ে এসছে হচ্ছে টেস্কো থেকে। দেখো একটা বড় এগ নিয়ে এসছে, সেটাই এখন তিয়াস খুলছে। এখন তো সামনেই আসছে ইস্টার হলিডে, তাই মার্কেটে এখন ভর্তি হচ্ছে এই ইস্টার এগগুলো। এগুলো কিছু না, একদম শুধু চকলেট দিয়ে বানানো, কিন্তু বাচ্চাদের এই এগগুলো পেলে একদম মন খুশি হয়ে যায়। সাথে দেখো এই বক্সটার মধ্যে একটা চকলেটও ছিল। আর মিমি ওকে এত সুন্দর গিফট দিয়েছে বলে কথা, সেটা নিয়ে ও এখন কি করে খুলবে বুঝে উঠতে পারছে না। যাই হোক, ওটা নিয়ে এখন ও একটু খেলাধুলো করুক, পরেই না হয় ওটাকে ভাঙবে, ভেঙে খাবে। তা এবার আসি মাতৃদিবস উপলক্ষে তিয়াস আমার জন্য কী গিফটের আয়োজন করেছিল। তা তিয়াস আমার জন্য আয়োজন করেছিল হচ্ছে খুব সুন্দর একটা নিজে হাতে করে কার্ড বানিয়েছিল। তা শুক্রবার ছিল ওদের লাস্ট স্কুল, সেই দিনই স্কুলে সুন্দরভাবে বানিয়েছিল একটা গিফট কার্ড, যেটা ওখানে ও সুন্দরভাবে ফ্লাওয়ার দিয়েছে, ডেকোরেশন করেছে, আবার সুন্দরভাবে কথাও লিখেছে। এই দেখো কার্ডটা, ওপরে লেখা আছে হ্যাপি মাদার্স ডে, আবার ভেতরেও কথা লিখেছে। চলো কার্ডটা খুলে দেখা যাক। ওপরে তো এই ফ্লাওয়ার ডেকোরেশন এগুলো নিজে আইডিয়া করেই বানিয়েছে স্কুলে। সবাই নিজের নিজের মায়ের জন্য বানিয়েছে, সাথে ও বানিয়েছে। ওটা ছিল হচ্ছে শুক্রবার দিন, আজকে হচ্ছে শনিবার রাত্রেবেলা। এখানে লেখা আছে dear mom, happy Mother's Day, I loves you so much by Satyasharan. এখানে লাভস you so মাচের পরে যে কাটা দাগগুলো দেখছো, এখানে ওর একটু স্পেলিংয়ের মিস্টেক হয়েছিল, সেই জন্য এরকম করে কেটে দিয়েছে। আবার জানো তো ওদের স্কুলে কিন্তু কোনো রকম রাবার ইউজ করা যায় না, সেই জন্য মোছামুছির ব্যাপারটা এখানে হয়নি। ওই কাটাকুটি মার্কা যে লেখাটা আছে সেটাই রেখে দিতে হয়, তো সেটাই নিয়ে এসছে। আবার নিচেতে দেখো সুন্দর সুন্দর ড্রয়িংও করেছে। তার সাথে আবার হয়ে পেয়েছি হচ্ছে এই ফুলটা, যেটা ও মিমিকে ফোন করে বলেছিল মাদার্স ডে উপলক্ষে মায়ের জন্য একটা ফুলের বুকে নিয়ে এসো। মানে এইটুকু ছেলের মাথায় বুদ্ধিটা ভাবো, মাকে গিফটও দিতে হয় সেটাও ওর মাথায় আছে। মিমিকে ফোন করে এই ফুলের বুকেটা মিমি আর ও দুজন মিলে আমার জন্য নিয়ে এসছে মাদার ডে স্পেশাল। কি সুন্দর ফুলগুলো লাগছে দেখো, একদম সতেজ, এত সুন্দর লাগছে ফুলগুলো। ফুলগুলো যখনই এনে দিল, আমি তারপরে প্যাকেটটা খুলে এনে এই যে নিচে আমাদের ড্রয়িং রুমে যে ঠাকুরটা আছে তাই সেখানে এনে রেখে দিলাম। সত্যি এই একরত্তি ছেলেটা কবে যে বড় হয়ে গেল বুঝতেই পারছি না। যাই হোক, এখন দেখো এখানে ইস্টার এগটা ও হাতুড়ি দিয়ে ভেঙে তারপরে সেটা এখন খাচ্ছে।
তাই আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মাদার্স ডে স্পেশাল তিয়াসে আমার জন্য এই ছোট্ট ছোট্ট আয়োজনগুলো, সত্যি এত ভালোবাসায় ভরপুর এই আয়োজনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা আমাদেরকে দেওয়ার জন্য।